যুক্তরাষ্ট্রের লেখিকা এলিজাবেথ জেন ক্যারলকে যৌন নির্যাতন ও মানহানির ঘটনায় ডোনাল্ড ট্রাম্পের বিরুদ্ধে পঞ্চাশ লাখ ডলারের ক্ষতিপূরণের রায় বহাল রেখেছেন দেশটির একটি ফেডারেল আপিল আদালত। ম্যানহাটনের আপিল আদালত ট্রাম্পের বিরুদ্ধে এ আদেশ দেন। এই সিদ্ধান্তকে নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্টের জন্য এক আইনি বাধা হিসেবে দেখা হচ্ছে। ক্যারলের অভিযোগ ছিল, উনিশশো ছিয়ানব্বই সালে নিউ ইয়র্কের একটি ডিপার্টমেন্ট স্টোরের ড্রেসিং রুমে তাকে ধর্ষণ করেছিলেন ট্রাম্প। এরই জেরে ট্রাম্পের বিরুদ্ধে মানহানির অভিযোগ করেন ক্যারল। এ মামলায় গত বছরের মে মাসে ট্রাম্পকে দোষী সাব্যস্ত করেছিলেন একটি আদালত। তবে বরাবরই সব অভিযোগ নাকচ করে আসছেন নবনির্বাচিত এই মার্কিন প্রেসিডেন্ট। আগামী বিশ জানুয়ারি দ্বিতীয় মেয়াদে মার্কিন প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করবেন ট্রাম্প। সেই সময়ও এ মামলা চলবে বলে মনে করা হচ্ছে।